আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আবার। আজকে কোথায় যেন আমরা যাচ্ছি, বলেন তো কোথায় যাচ্ছি? পাবনাতেই ঈশ্বরদী থানা। তো ঈশ্বরদীতে যাচ্ছি খুব গুরুত্বপূর্ণ একটা কাজে। অনেকে বলে পাবনার রাস্তা নাকি খারাপ। দেখেন তো পাবনার রাস্তা কি খারাপ? অনেক সুন্দর রাস্তা, কত সুন্দর পরিষ্কার চকচকা। তো যাচ্ছি আমরা, চলে এসেছি ঈশ্বরদীর মধ্যে। এটা ঈশ্বরদীর রাস্তা। তো আমরা আসছি কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমরা আসছি আর আরপি সেন্টার। এখানে এত সুন্দর একটা মোবাইল সারার দোকান আছে। তো উনি খুব ভালো মোবাইলে কাজ করে, তাই ওনার কাছে চলে আসছি। পাবনা থেকে আমরা চলে আসলাম যে এখানে খুব ভালো, আসলে উনি খুব ভালো কাজ করেন। তো একটা মোবাইলে প্রবলেম দেখাতে দিচ্ছে, ওই জন্য আমরা চলে আসছি। তো এই আর আরপি সেন্টারে অনেক বড় একটা বিল্ডিং হয়েছে, খুব নতুন, ঈশ্বরদীতে পোস্ট অফিস মোড়ে। তো এখানে আসার পর দেখছি অনেক রাশিয়ান, বেশিরভাগ রাশিয়ানরাই এসে এখানে মার্কেট করে। তো বাংলাদেশের মানুষও তো আছেই, আর রাশিয়ানরাই দেখলাম অনেকেই মার্কেট করতেছে। যতক্ষণ ছিলাম বেশি দেখলাম রাশিয়ান মার্কেট করছে এখানে। তো ঈশ্বরদীতে আসলে অনেক এই রাশিয়ানদের চোখে পড়ে অনেক। আমরা ভেতরে যাচ্ছি এখন, এসকেলেটর সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো। তো এটা ছিল দোতলা, দোতলাতে না তিনতলাতে ওর দোকানটা, তো ওখানে যাব আমরা, যাচ্ছি এখন। এটা দোতলা, দোতলাতে পুরো ড্রেস রয়েছে, অনেক কিছু আছে মার্কেটে। তো তিনতলাতে এখন যাচ্ছি, দোকানটা ছিল তিনতলাতে। তো চলে এসেছি আমরা। আমি পেছনে ছিলাম, তো সামনে ওনার দোকান, ওনাকে এখন মোবাইলটা দিয়ে দিব, দিয়ে আমরা একটু ঘুরতে যাব। তো মোবাইল সারা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো রওনা হতে গিয়ে আমরা ঈশ্বরদীতে জয়নগর নামে একটা জায়গা আছে, ওটা ছেড়ে আসার পর নতুনহাট, নতুনহাট নাম এই এলাকাটার। এখানে হচ্ছে গ্রিন সিটি আছে, গ্রিন সিটি এখন নাম হয়েছে, যেখানে পুরো রাশিয়ানরাই থাকে। রাশিয়ানদের বস বসবাসের জন্য অনেক ভালো ভালো বিল্ডিং করা হয়েছে ঢাকার মতো। তো বিল্ডিংগুলোও দেখলাম, এর আগেও আমি আসছি এখানে, তো কখনো ভিডিও করা হয় নাই। আজকে ভিডিওটি করে নিয়ে যাচ্ছি আপনাদের দেখার জন্য, যারা এই এলাকাতে আসেন নাই কখনো।
তারা দেখতে পাবেন। তো দেখেন অনেক রাশিয়ান দেখা যাচ্ছে। এই এলাকাটা পুরোটাই ওনাদের, ওনারাই বেশি ঘোরাফেরা করে, ওনারাই কেনাকাটা করে। চারদিকে অনেক মার্কেট আছে, সব জায়গা থেকে ওনারাই কেনাকাটা করে। তো আস্তে আস্তে অনেক রাশিয়ানদের সাথে দেখা হয়ে গেল। এই যে একটা রাশিয়ান যাচ্ছে, খুব ফর্সা ওনাদের গায়ের রং। ওনাদের গায়ের রং আমাদের সাথে মিশে না, ওরা অন্যরকম একটা গায়ের রং ওদের। বেশিরভাগই রাশিয়ান দেখেন চারপাশে। আর এইসব মার্কেট থেকে ওনারাই মার্কেট করে। যত শপিং মল আছে, কাঁচা বাজার আছে, সবগুলা থেকে ওনারাই মার্কেট করে। এবং এমন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে যে বাংলাদেশের মানুষ ওনাদের সাথে কথা বলতে বলতে রাশিয়ান ভাষাও শিখে গিয়েছে। অনেক মানুষ আছে যারা রাশিয়ান ভাষা বলতে পারে, বুঝতে পারে, যেহেতু ওনাদের সাথে কথা বলতে হয়। তো আমাদের বেড়ানো শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখেন চারদিকে শুধু রাশিয়ান আর রাশিয়ান, অনেক রাশিয়ান দেখলাম। তো নতুন হাট ছেড়ে আসছি এখন আমরা। তো এটা হচ্ছে সামনে গোল চত্বর নামে একটা জায়গা আছে, এখানে অনেক ফুচকা, তারপর হচ্ছে জিলাপি, অনেক খাওয়ার আইটেম পাওয়া যায় আর কি। অনেকেই এখানে নাস্তা করে, আমরাও একবার আসছিলাম। এই যে এটাকে গোল চক্কর বলে, গোল চত্বর বলে, অনেক মানুষ এখানে এসে সময় কাটায়। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। তো যেতে যেতে দেখলাম একটা সরিষা ক্ষেত, অনেক মানুষ এখানে ছবি উঠছে, ভিডিও করছে। তো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, খুব ভালো লাগলো। আর সরিষা ফুলের যে গন্ধটা এত মিষ্টি লাগে, খুব ভালো লাগে আমার কাছে। কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম ওখানে দাঁড়িয়ে, ভালো লাগলো। তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম সরিষা ক্ষেত। এরপর সরিষা ক্ষেত দেখা শেষ হয়ে গেল, আমরা পাবনার মধ্যে ঢুকে গেলাম আস্তে আস্তে। এটা পাবনা মানসিক হাসপাতাল, sorry Pabna medical, Pabna medical college, তার পাশ দিয়ে যাচ্ছি। এবার তার পাশে আছে পাবনা মেন্টাল হসপিটাল। মেন্টাল হসপিটালের ভিতর দিয়ে যাব, আপনারা দেখতে থাকেন, যারা দেখেন নাই তারা একটু হলেও দেখতে পাবেন। হয়তো ভিতরে যেতে পারবো না, আমি শুধু তার চারপাশটা দেখাতে পারবো, কারণ ওর ভিতরে ঢোকা নিষেধ। যদি আমরা গিয়েছি অনেকবার, কিন্তু এখন তো ক্যামেরা করা যাবে না, ভিডিও করা নিষেধ। এখন একবারে নিষেধ করে দিয়েছে। এর আগে হয়তো গেছি আমরা অনেকবারই, এখন আর ঢুকতে দেয় না। তো এটাই মেন্টাল হসপিটালের মাঠ, তার পাশেই মেডিকেল, পাবনা মেডিকেল কলেজ। আর এগুলো সব পুরাতন কোয়ার্টার ছিল। তো মেন্টাল হসপিটালের রাস্তার মাঝখানেরগুলো একটু ভাঙা আছে।
চলে এসেছি। এখানে যারা বেড়াইতে আসে অনেকে ফুচকা খায়, চটপটি খায়, বসে বসে আড্ডা দেয়। তো এটা মানসিক হাসপাতাল। এর ভিতরে অনেক পাগল আছে, অনেক বড় এলাকাটা, এই ভিতরে এরিয়াটা অনেক বড়, খুব সুন্দর সুন্দর ফুল বাগানও আছে। তো আমরা ভিডিওটি প্রায় শেষের দিকে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আর আরও কিছু দেখতে চাইলে, পাবনার আরও কিছু দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন কি কি দেখতে চান। সময় সুযোগ হলে একদিন পুরো মেন্টালের ভিতরে ভিডিও করে দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।